আমি যখন ক্লাস 10-এ পড়ি 2020 সাল, তখন হচ্ছে প্রথম অর্ধবার্ষিক পরীক্ষার আগে আমার রিকারেন্ট মাউথ আলসার হয়, যার ফলাফলস্বরূপ আমি জ্বর হতো, আমার ঘা হতো, ওটা থেকে ব্যথাও হতো। তো যার কারণে আমি যেভাবে প্রিপারেশন নিতাম ওভাবে পরীক্ষা দিতে পারতাম না এবং আমার ফলাফলও খুব একটা ভালো হতো না। তো তার জন্য আমি ডক্টরের কাছে গেলাম এবং এখনও অবধি আমার কাছে ৮ জনেরও বেশি ডক্টরের প্রেসক্রিপশন আছে, যেখানে তারা বিভিন্ন ধরনের ব্যথানাশক ওষুধ এবং ভিটামিন আমাকে সাজেস্ট করেছেন এবং তারা বলেছেন যে এটা স্ট্রেস এবং ডিপ্রেশন থেকে হয়, তো ওষুধে ভালো হবে না, জাস্ট হচ্ছে ব্যথা যখন হবে তখন এটা কাজে দিবে, আর আমার যখন স্ট্রেস কমবে তখনই হচ্ছে এটা ভালো হয়ে যাবে। কিন্তু আমি অ্যাজ এ স্টুডেন্ট সবসময় পড়াশোনার একটা প্রেশার থাকে, তো ওই প্রেশার থেকে যদি ঘাটা হয় আমি এটা মানতে পারছিলাম না, যার ফলাফলস্বরূপ আমার প্রত্যেকটা পরীক্ষার আগেই আমার এভাবে ডিস্টার্ব হতাম। তো এখানে আসার পর Gurujee বলেছিলেন যে 75% রোগ হচ্ছে আমাদের মনস্তাত্ত্বিক রোগ, এটা থেকে মুক্তি পেতে আমাদের নিজেদেরকে মেডিটেট করতে হবে। তো এই জিনিসটা জানার পর ওই দিন রাতের বেলায় আমি নিজেকে বোঝাই যে আমার আর এটা কখনোই হবে না, এটা সম্পূর্ণ আমার মনস্তাত্ত্বিক ব্যাপার। আলহামদুলিল্লাহ আজকে চতুর্থ দিন, আমার এরকম কিছুই হয়নি অ্যান্ড আমি বিশ্বাস করি যে ভবিষ্যতেও আমার এরকম আর কখনো এটা হবে না। তো আর দ্বিতীয়ত হচ্ছে আমি ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখতাম যে আমি একজন ডক্টর হব, মানুষের সেবা করব, কিন্তু এটা আমার ব্যর্থতা যে আমি প্রথমবার পরীক্ষাতে পারিনি চান্স পেতে। তো তারপরে আমি মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়ি এবং আমি বাসায় আবার দ্বিতীয়বার প্রিপারেশনের জন্য বাসায় আসি। গত এক মাস ধরে প্রিপারেশন নিচ্ছি, কিন্তু আমার মধ্যে এই কনফিডেন্সটা ছিল না যে আমি চান্স পাবো। আমার কাছে মনে হচ্ছিলো যে এইবারও আমি হেরে যাব, কারণ আমার অনেক কিছু বাকি। যখন আমাকে এখানে মনোছবির meditation করানো হয় তখন আমি বুঝতে পারি যে না, যতটুকু বাকি আছে আমি ততটুকু শেষ করতে পারবো এবং আমার দ্বারা সম্ভব। আমি এটুকু বলতে পারি যে আমি আর জীবনে কখনো হারবো না, কারণ আমি বিশ্বাস করি, আমি বিশ্বাসী এবং আমি সাহসী। আমার দ্বারাই সম্ভব, আমি পারবো এবং আমার জীবন আমিই গড়ব। সকল কোয়ান্টামের ভাই বোনদের কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন যেন এখানে সফল হয়ে আসতে পারি এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোয়ান্টামের সাথে যুক্ত থাকতে পারি এবং আকাশে হাজার তারার ভিড়ে চাঁদ হয়ে যেন আলো ছড়াতে পারি। ধন্যবাদ সবাইকে।